AmarSonarBangla।
National anthem of Bangladesh in.
আসামের Karimganj এ এক অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে তোলপাড় এখন পুরো পশ্চিমবঙ্গ। BJP র পক্ষ থেকে রাষ্ট্রদ্রোহ মামলার পর এখন প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে আমাদের জাতীয় সঙ্গীতটি। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্বশর্মা দাবি করেছেন এটা নাকি গ্রেটার বাংলাদেশ তত্ত্বেরই একটা অংশ। তিনি বলছেন, বাংলাদেশের অনেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিজেদের বলে দাবি করে, আর এই গান গাওয়া সেই দাবির প্রতি এক ধরনের সমর্থন। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে কেন এই গান হাতিয়ার করা হলো? এর পেছনে কি শুধুমাত্র একটি গান গাওয়ার প্রতিবাদ, নাকি আসামে এবং পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচনের আগে বাঙালি অবাঙালি বিভেদ উস্কে দিয়ে ভোটের রাজনীতিতে ফায়দা তোলার এক গভীর ষড়যন্ত্র কাজ করছে? কেন হঠাৎ করে এই গানের প্রয়োজন হলো এবং কেনই বা এই গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে তুলে ধরে ভারতীয় জাতীয় অনুভূতির অপমান বলে আখ্যা দেওয়া হলো? গানটি গাওয়ার উদ্দেশ্য কি নিছকই রাজনৈতিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো নীল নকশা? প্রিয় দর্শক, আসুন এই সন্দেহের প্রতিটি স্তরকে আমরা বিশ্লেষণ করে দেখি। তো চলুন শুরু করা যাক। ভারতের আসামে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি নিয়ে পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এখন তোলপাড়। সাতাশ অক্টোবর আসামের Karimganj জেলার প্রত্যন্ত একটি গ্রামে কংগ্রেস দলের অঙ্গ সংগঠনের এক সভায় বিধুভূষণ দাস নামের এক সিনিয়র কংগ্রেস কর্মী আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম লাইনটি গেয়ে বক্তব্য শুরু করেছিলেন, আর তাতেই যেন সর্বনাশ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ভিডিও ছড়িয়ে পড়ার পর বিতর্ক শুরু হয়। ঘটনা জটিল আকার ধারণ করে যখন এই গান গাওয়ার জন্য বিধুভূষণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। আসামের কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্বশর্মা রাজ্য পুলিশকে মামলার নির্দেশ দিয়ে এই প্রসঙ্গে যে অসংলগ্ন বক্তব্যটি দেন সেটি বিতর্কের জন্ম দেয়। তিনি কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, দলটি ভারতের জাতীয় সঙ্গীতের পরিবর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে, যা ভারতের প্রতি অসম্মানের। তিনি বলেন, বাংলাদেশের অনেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিজেদের বলে দাবি করেন, এটি সেই দাবির প্রতিও এক ধরনের সমর্থন। এই গান ভারতের জাতীয় সঙ্গীতের মতো করে গাওয়া হয়েছে, যা জাতীয় অনুভূতির প্রতি গুরুতর এক অপমান।
হিমন্তবিশ্বশর্মা দাবি করেন, এই ধরনের কর্মকাণ্ড গ্রেটার বাংলাদেশের তত্ত্বেরই একটা অংশ। এই গান গাওয়ার জন্য BJP যে অবস্থান নিয়েছে তারও আসর গিয়ে পড়েছে বিশ্বভারতীয় শিক্ষার্থীদের উপর। আসামের এই ঘটনার প্রতিবাদে বিশ্বভারতীয় শিক্ষার্থীরা প্রতিবাদ ও বিক্ষোভ দেখিয়েছে। তারা ক্যাম্পাসে একসঙ্গে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি গেয়েছেন। এর জন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষার্থীদের অভিভাবকদের চিঠি দিয়ে ভয়ও দেখিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, তাদের সন্তানরা অগণতান্ত্রিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন, তাদের কাজ পড়াশোনা করা। ওদিকে আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আমার সোনার বাংলা এই গানটি আর কোনো সরকারি অনুষ্ঠানে গাওয়া যাবে না, কারণ এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। BJP র এই কথার তীব্র প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস ও তৃণমূল, এই দুই দলই। অভিযোগের খণ্ডন করে কংগ্রেস বলছে, আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা এবং এটি বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। BJP সবসময় বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের অপমান করে। BJP র উদ্দেশ্য, তারা বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে রাজনীতি করবেন না। এই গানের সমালোচনা মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা। তারপরেই পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয় তোলপাড়। আমার সোনার বাংলা এই গানটি এখন পশ্চিমবঙ্গের বাঙালিদের মুখে মুখে ঘুরছে, ঘরে ঘরে, রাস্তায় রাস্তায় বাজছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্সে এই গান ঘুরে বেড়াচ্ছে এখন। বাঙালিদের দাবি, বাঙালির কাছে রবীন্দ্রনাথের গানের কেশাগ্র স্পর্শ করাটা একমাত্র ঘাতকের কাজ। কোনো রাজনৈতিক মিছিল মিটিংয়ে নয়, সেখানকার সাধারণ বাঙালিরাই সোনার বাংলা গানটি বাজিয়ে বাজিয়ে প্রতিবাদ জানাচ্ছে এখন। এটিই তাদের প্রতিবাদের ভাষা। BJP এমন একটি দল যারা রাজনৈতিক ফায়দার জন্য কাউকে সাদরে যেমন গ্রহণ করতে পারে, তেমনি বর্জন করতে দেরি হয় না তাদের। আসামের Karimganj ব্রিটিশ আমলে মহকুমা ছিল। তখন ওই অঞ্চলের জমিদার ছিলেন একজন মুসলমান, মোহাম্মদ করিম চৌধুরী। তার নামেই এলাকার নাম Karimganj হয়েছে। Karimganj যেহেতু একটি মুসলিম নাম, কাজে কট্টর মুসলিম বিদ্বেষী BJP এই জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। নতুন নামকরণে তারা রবীন্দ্রনাথেরই সাহায্য নেয়। উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ শিলং, গুয়াহাটি হয়ে সিলেটে আসার পথে Karimganj এ যাত্রা বিরতি করেছিলেন। তখন সুরমা ভ্যালির সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে কবি শিরোনামহীন একটি কবিতা লিখেছিলেন। সেই কবিতায় তিনি Karimganj কে সুন্দরী শ্রীভূমি হিসেবে উল্লেখ করেছিলেন।
নাম পরিবর্তনে যাতে বাঙালিদের বিরোধিতার মুখে পড়তে না হয়, এই জন্য BJP গত বছর Karimganj এর মুসলিম নাম চিরতরে মুছে দিয়ে রবীন্দ্রনাথের কবিতায় উল্লেখিত শ্রীভূমি নামেই এই জেলার নামকরণ করেন। এই জেলার এখন নাম শ্রীভূমি। বর্তমানে রাজ্যের সব অনুষ্ঠানে এই গান গাওয়া নিষিদ্ধ করা হয়েছে। অথচ নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে যখন রাজনৈতিক প্রচারে আসেন, তখন তাকে প্রায়ই বাঙালির মন জয় করার জন্য রবীন্দ্রনাথের বিভিন্ন কবিতার দু একটি লাইন ভাঙা ভাষায় উচ্চারণ করতে দেখা যায়। গত বছর লোকসভা নির্বাচনের প্রচারে এসে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসভার শুরুতে তাকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির কয়েকটি চরণ উচ্চারণ করতে দেখা গেছে। ভারতের রাজনীতিতে এখন বড় খেলাটা কে করছে? যে ন্যারেটিভ বাংলা গান মানে বাংলাদেশ, আর এই ন্যারেটিভের রুটে আছে মুসলিম বিদ্বেষ। এই এন্টায়ার ফর্মুলাটা দাঁড়ানো বাংলা মানে মুসলমানের ভাষা, আর তাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত ট্যাগ দিয়ে টার্গেট সহজ। কিন্তু রিয়েল আয়রনি হলো Karimganj এর নাম পাল্টানোর সময় রবীন্দ্রনাথকেই রেফারেন্স করেছিল। ইলেকশন ক্যাম্পেইনে নরেন্দ্র মোদী কলকাতায় এসে ব্রোকেন বাংলাতে রবীন্দ্রনাথ রিসাইটও করেছিলেন, সেখানে কোনো আপত্তি ছিল না। কিন্তু আজ রবীন্দ্রনাথের গান গাওয়া হলো রাষ্ট্রবিরোধিতা। ভারতের অনেকেই মনে করছেন BJP গান নিয়ে যে রাজনীতি শুরু করেছে তা যে উদ্দেশ্য প্রণোদিত, সেটার কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন সামনে রেখে আসামের মুখ্যমন্ত্রী যে বিতর্কের সূত্রপাত করেছেন এবং এই বিতর্ককে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মানুষের ভেতরে যে বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়েছে, ভোটের হিসাবে সে বিতর্ক কতটুকু প্রভাব ফেলবে সেটি দেখার জন্য আগামী মার্চ এপ্রিলে বিধানসভা নির্বাচন পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে। এদিকে এই বিষয়টিকে বাংলাদেশের মানুষ মনে করছে গ্রেটার বাংলাদেশ মহাপরিকল্পনারই একটা অংশ। নেটিজেনদের তর্ক বিতর্ক চলছেই এই ইস্যুকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন? মন্তব্য করে জানাতে পারেন আপনার মূল্যবান অভিমত। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা।
এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।